একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ পরমেশ্বর শ্রীকৃষ্ণ অর্জুনকে দিব্য দৃষ্টি দান করেন এবং সর্বসাধারণের দৃষ্টি আকর্ষক তার অনন্ত বিশ্বরূপ প্রকাশ করেন এভাবেই তিনি তাঁর দিব্যতত্ত্ব অবিসংবাদিতভাবে সুপ্রতিষ্ঠিত করেন শ্রীকৃষ্ণ প্রতিপন্ন করেছেন যে তার শিয় অপরূপ সৌন্দর্যময় মানবরূপী আকৃতি ভগবানীর আদি রূপ একমাত্র শুদ্ধ ভগবৎ সেবার মাধ্যমেই মানুষ এই রূপের উপলব্ধি অর্জনে সক্ষম অর্জুন উবাচ মদ অনুগ্রহায় পরম গুহ্যম আধ্যাত সংহিতম বচস্তেন মোহ বিগত মম অর্জুন বললেন আমার প্রতি অনুগ্রহ করে তুমি যে অধ্যাত্মত্ব সম্বন্ধীয় পরম গুজ উপদেশ আমাকে দিয়েছ তার দ্বারা আমার এই মোহ দূর হয়েছে ভাবপ্যে নাম শ্রুত বিস্তর সোময়া তত্ত কমল পত্রাক্ষ মহাত্ম্যম অপিচাব্যয়ম হে পদ্ম পলাশ লোচন। সর্বভূতের উৎপত্তি ও প্রলয় তোমার থেকেই হয় এবং তোমার কাছ থেকেই আমি তোমার অব্যয় অবগত মাহাত্ম মহাত্মিত ঈশ্বরম পুরুষোত্তম হে পরমেশ্বর তোমার সম্বন্ধে যে রূপ বলেছ যদিও আমার সম্মুখে তোমাকে সেই রূপেই দেখতে পাচ্ছি তবু হে পুরুষোত্তম তুমি যেভাবে এই বিশ্বে প্রবেশ করেছো। আমি তোমার সেই ঐশ্বর্যময় রূপ দেখতে ইচ্ছা করি মন তৎক্যমা দ্র এটি প্রভোগ্বর ততমেত ধর্ষয় হে প্রভু তুমি যদি মনে করো যে আমি তোমার এই বিশ্বরূপ দর্শন করার যোগ্য তাহলে হে যোগেশ্বর আমাকে তোমার সেই নিত্য স্বরূপ দেখাও শ্রী ভগবানিধানী দিব্যানী নানা বর্ণাকৃত শ্রী ভগবান বললেন হে পার্থ নানা বর্ণ ও নানা আকৃতি বিশিষ্ট শত শত ও সহস্র সহস্র আমার বিভিন্ন দিব্য সমূহ দর্শন কর পশ্যাদিত্যান বসুন রুদ্রান অশ্বিন মরুতস্তথা বহুন্য দৃষ্ট পূর্বাণি পশ্যাশ্চর্যাণী ভারত হে ভারত দ্বাদশ আদিত্য অষ্টবসু একাদশ রুদ্র অশ্বিনী কুমার দয় ঊনপঞ্চাশ মরুত এবং অনেক অদৃষ্ট পূর্ব আশ্চর্য রূপ দেখো কস্থম জগৎ গুড়াকচ্ছি হে অর্জুন আমার এই বিরাট শরীরে একত্রে অবস্থিত সমগ্র স্থাবর জঙ্ঘমাত্মক বিশ্ব এবং অন্য যা কিছু দেখতে ইচ্ছা করো তা এক্ষণে দর্শন কর নতুমাম শক্যসে দ্রষ্টুম অনে স্বচক্ষুষা দিব্যম দদামি তে চক্ষু পশ্য মে যোগমৈশ্বরম কিন্তু তুমি তোমার বর্তমান চক্ষুর দ্বারা আমাকে দর্শন করতে সক্ষম হবে না তাই আমি তোমাকে দিব্য প্রদান করছি তুমি আমার অচিন্ত যোগৈশ্বর্য দর্শন কর সঞ্জয় উওয়চ এবং রাজন রাজেশ্বর হরি দর্শয় সঞ্জয় বললেন হে রাজ এভাবেই বলে মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তাঁর বিশ্বরূপ দেখালেন अनेकवक्त्रनयनम् अनेकाद्भुतदर्शनम् अनेकदिव्याभरणम् दिव्यानेकोद्यतायुधम् दिव्यमाल्याम्बरधरम् दिव्या दिव्यगन्धानुलेपनम् सर्वाश्चर्यमयम् देवम् अनन्तं विश्वतोमुखम् ऊर्जुन शै विश्वरूपे औनेक मूक् नेत्र অনেক অদ্ভুত দর্শনীয় বস্তু দেখলেন সেই রূপ অসংখ্য দিব্য অলঙ্কারে সজ্জিত ছিল এবং অনেক উদ্যত দিব্য অস্ত্র ধারণ করেছিল সেই বিশ্বরূপ মালা ও দিব্য বস্ত্রে ভূষিত ছিল এবং তার শরীর দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত ছিল সবই ছিল অত্যন্ত আশ্চর্যজনক জ্যোতির্ময় অনন্ত ও সর্বব্যাপী দিবি সূর্য সহস্রস্য ভাবে সদৃশি সা যদি আকাশে সহস্র সূর্যের প্রভাব যুগবৎ উদিত হয় তাহলে সেই মহাত্মা বিশ্বরূপের প্রভাব কিঞ্চিত তুল্য হতে পারে तत्रैकस्थम् जगत्कृत्स्नम् प्रविभक्तमनेकधा अपश्यद्देव पाण्डवस्तदा अर्जुन परमेश्वर भगवाने विश्वरूपे नानाभावे विभक्तु समग्रजगोत् एकोत्रे अवस्थितु देग्लैन् ततः स विस्मयाविष्टो हृष्टरोमा धनञ्जयः प्रणम्य शिरसा देवम् कुतान् चलिर भाशत तात्पर्य अर्जुन विस्मितो रोमांचितो हुए एवं অবনত मस्तके भगवान के प्रणाम करे करोजरे बोलते लागलिन अर्जुन उवाच पश्यामि देवाम स्तवदेव देहे सर्वाम भूत विशेष संघां ब्रह्माणामीषां कमलासनस्थम অর্জুন বললেন হে দে তোমার দেহে দেবতাতে বিবিধ প্রাণীদের কমলা স্থিত ব্রহ্মা শিব ঋষিদের ও দিব্য সর্পদেরকে দেখছি অনেক বাহু দরবত্র নেত্রম পশ্যামি তাম সর্বতোনন্তরূপম নাম না মধ্যম না পুনস্তবাদিম

পশিয়াম দুর্নিরীক্ষাদ দীপানলার্ক দুতিমপ্রমেয় কিরীট শোভিত গদা ও চক্রধারী সর্বত্র দীপ্তিমান তেজপুঞ্জ স্বরূপ দুর্নিরীক্ষ প্রদীপ্ত অগ্নি ও সূর্যের মতো প্রভাবিশিষ্ট ও অপ্রমেয় স্বরূপ তোমাকে আমি সর্বত্রই দেখছি ত্মঅক্ষরং পরমং বেদিতব্যং তমস্য বিশ্বস্য পরম নিধানং তুমব্যয়ঃ ಶಾಶ್ವত ধর্মগোпта সনাতনস্ত্বং পুরুষো মতোমে তুমি পরম ব্রহ্ম এবং একমাত্র জ্ঞাতব্য তুমি বিশ্বের পরম আশ্রয় তুমি অবয় সনাতন ধর্মের রক্ষক এবং সনাতন পরম পুরুষ এই আমার অভিম অধী অনন্ত নেত্র পশিয়া দীপ্ত হুতা বিশ্বমিদম তপন্তম আমি দেখছি তোমার আদি মধ্য ও অন্ত নেই তুমি অনন্ত বীর্যশালী অসংখ্য বাহুবিশিষ্ট চন্দ্র ও সূর্য তোমার চক্ষুদয়

সমস্ত দেবতারা তোমার শরণাগত হয়ে তোমাতেই প্রবেশ করছেন কেউ কেউ ভীত হয়ে করজোরে তোমার গুণগান করছেন মহর্ষি ও সিদ্ধেরা জগতের কল্যাণ হোক বলে প্রচুর স্তুতি দ্বারা তোমার স্তব করছেন রুদ্রাদিত্যা বসবো এ চাধ্যা বিশ্বেশ্বিনৌ মরুতোষ্ম পাশ্চ

হে জগন নিবাস ভয়ংকর দন্তযুক্ত ও প্রলয়agniতুল্য তোমার মুখ সকল দেখে আমার দিকভ্রম হচ্ছে এবং আমি শান্তি পাচ্ছি না তুমি আমার প্রতি প্রষন্ন হও আমি চত্বাম धृतराष्ट्रस्य putra सर्वे सहैबावनिपाल संघৈ ভীষ্মঃ ধ্রোনঃ সূতপুত্রঃ তথা সও सहास्मदीयैरपियोदमुख्यैः वक्त्राणि ते त्वरमान विशन्ति दंष्ट्राकरालानि भयानकानि केचिद्विलग्ना दशनान्तरेषु सन्दृश्यन्ते चूर्णितैर् उत्तमाङ्गैः यथा नदीनाम् बहवोम्बुवेगाः समुद्रमेवाभिमुखा द्रवन्ति तथा तवामि नरलोकवीरा विशन्ति वक्त्राण्यभिविज्वलन्ति यथा प्रदीप्तम् ज्वलनम् पतङ्गा विशन्ति नाशाय वेगा, तथैव नाशाय विशन्ति लोकास्तवापि वक्त्राणि वेगा, लेलिह्यसे ग्रसमानः समन्ताल् लोकान् समग्रान् वदनैर्ज्वलद्भिः জগৎ সমগ্র ধৃতরাষ্ট্রের পুত্রেরা তাদের মিত্র সমস্ত রাজন্যবর্গ এবং ভীষ্ম দ্রোন কর্ণ এবং আমাদের পক্ষের সমস্ত সৈনেরা তোমার করাল দন্ত বিশিষ্ট মুখের মধ্যে দ্রুত বেগে প্রবেশ করছে এবং সেই দন্ত মধ্যে বিলগ্ন হয়ে তাদের মস্তক চুন্নিত হচ্ছে নদী সমূহ যেমন সমুদ্রাভিমুখে প্রবাহিত হয়ে সমুদ্রে প্রবেশ করে তেমনি নরলোকের বীরগণ তোমার জ্বলন্ত মুখবিবরে প্রবেশ করছে পতঙ্গগণ যেমন দ্রুত গতিতে ধাবিত হয়ে মরণের জন্য জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে তেমনি এই লোকেরাও মৃত্যুর জন্য বেগে তোমার মুখবিবরে প্রবেশ করছে হে বিষ্ণু তুমি তোমার জ্বলন্ত মুখ সময়ের দ্বারা সকল লোককে গ্রাস করছো এবং তোমার তেজরাশির দ্বারা সমগ্র জগৎকে আবৃত করে সন্তপ্ত করছো ভবান উগ্র রূপ নমোস্তু তে দেব বর প্রসীদ বিঘ্না তুমি ভবন্তম আদ্যম নহি প্রজানামি তব প্রবৃত্তি উগ্রমূর্তি তুমি কে কৃপা করে আমাকে বলো হে দেব শ্রেষ্ঠ তোমাকে নমস্কার করি তুমি প্রসন্ন হও তুমি হচ্ছ আদি পুরুষ আমি তোমার প্রবৃত্তি অবগত নই আমি তোমাকে বিশেষভাবে জানতে ইচ্ছা করি শ্রী ভগবান উবাচ কালোস্মি লোক ক্ষয়কৃৎ প্রবৃদ্ধ লোকান সমাহরতম ইহ প্রবৃত্ত পিতাম ভবিষ্যন্ত সর্বে সুযান বললেন আমি লোকক্ষয়কারী প্রবৃদ্ধকাল এবং এই সমস্ত লোক সংহার করতে এক্ষণে প্রবৃত্ত হয়েছি তোমরা পাণ্ডবেরা ছাড়া উভয় পক্ষেও সমস্ত যোদ্ধারাই নিহত হবে

যুদ্ধ বীরগণ পূর্বেই আমার দ্বারা নিহত হয়েছে সুতরাং তুমি তাদেরই বধ করো এবং বিচলিত হইও না তুমি যুদ্ধে শত্রুদের নিশ্চয়ই জয় করবে অতএব যুদ্ধ কর সঞ্জয় উওয়াচ এত্রুত বচনম কেশবস্য কৃতাঞ্জলি কিমস্কৃত ভূয় কৃষ্ণম। স গগদম ভীত ভীত প্রণম্য সঞ্জয় রাষ্ট্রকে বললেন হে রাজন ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী শ্রবণ করে অর্জুন অত্যন্ত ভীত কম্পিত কলেবরে বরে কীতাঞ্জলি পুটে প্রণাম করে গদগদ বাক্যে শ্রীকৃষ্ণকে বললেন অর্জুন স্থানে হৃষিকেশ তব প্রকী রহস্যত্য অনুরজ্যতেচ রক্ষামশি ভীতানি দিশো দ্রবন্তি सर्वे নমস্যಂತಿ চ সিদ্ধ संघा অর্জুন বল্লেন হে ঋষikesh তোমার মহিমা কীর্তনে সমস্ত জগত প্রহিষ্ট হয়ে তোমার প্রতি অনুরক্ত হচ্ছে রাক্ষসেরা ভীত হয়ে নানা দিকে পলায়ণ করছে এবং সিদ্ধরা

নমস্কার কেণ হে অনন্ত হে দেশ হে জগুন্নিবাস ব্রহ্মদিদ পয়া তনন্ত आदिदेव পুরন পুরুষ এবং এই বিশ্বের পরম আশ্রয় তুমি সবকিছুর গেতা তুমি গেও এবং তুমি গুণাতীত পরম ধাম স্বরূপ হে অনন্তরু এই জগৎ তোমার দ্বারা পরিব্যাপ্ত হয়ে আছে বায়ুর ইয়মগ্নের বরুণ শশাঙ্ক প্রজাপতিস্তম প্রপিতা মহশ্চ নমো নমস্তেস্তু সহস্র পুনশ্চ ভূয় পি নমো নমস্তে তুমি বায়ু জম অগ্নি বরুণ চন্দ্র প্রজাপতি ব্রহ্মা ও পিতামহ অতএব তোমাকে আমি সহস্রবার প্রণাম করি পুনরায় নমস্কার করি এবং বারবার বার